আলিপুর মহিপুর মৎস্য বন্দরের এরকম কোটি কোটি টাকা দামের মূল্যের ট্রলারগুলো ইলিশ মাছ শিকারের জন্য রেডি থাকে। এই এক একটা ট্রলারে আপনি জানলে অবাক হবেন যে 15 থেকে 20 জন যে জেলে যায় তাদের প্রায় 1 লক্ষ টাকার সদাই নিয়ে তারা সমুদ্র পানে চলে যায়। অর্থাৎ তাদের এই ট্রলারটির দাম প্রায় কোটি টাকা এবং তারা প্রতি ট্রিপে 1 লক্ষ টাকা পর্যন্ত সদাই নিয়ে তারা বাজার সমুদ্রের পানে যায় ইলিশ শিকারে। যদি তারা ইলিশ পায় তো তাহলে তাদের সেই খরচ টরচ উঠে জেলেদের টাকা দিয়ে তারা মোটামুটি লাভ হয়, আর যদি টাকা না ওঠে সব কিছুই লস হয়ে পড়ে। এই একটা ট্রলারের দাম কোটি টাকার উপরে, এক একটা ট্রলার এত দাম। এবং এই রিস্ক নিয়ে তারা সমুদ্রের পানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে পরিবার পরিজনের মায়া ভালোবাসা ত্যাগ করে তারা সমুদ্রের পানে শিকারে যায় রূপালী ইলিশের। আর রূপালী ইলিশ দেখা পেলেই তাদের মুখে এক চিলতে হাসি ফোটে। যদি তাদের মুখে জেলেদের জালে জালে ইলিশের দেখা না মেলে তখন তাদের দুঃখ কপালে ভাঁজ, তাদের কপালে ভাঁজ জমে দুঃখের। কারণ একদিকে দাদন, অন্যদিকে মাঝি মাল্লা পরিবার এবং নিজের সব কিছু মিলিয়ে তাদের জীবন কাটে খুব কষ্টের মধ্য দিয়ে। আজ আমরা দেখছি আলিপুর এবং মহিপুর মৎস্য বন্দরের আশেপাশে যে কতগুলো ট্রলার থাকে, হাজার হাজার ট্রলার থাকে। এগুলো যে কোনো আবহাওয়া খারাপ হলেই এই পোতাশ্রয় অর্থাৎ আলিপুর মহিপুর খাপড়াভাঙ্গা নদীর মাঝেই তারা আশ্রয় গ্রহণ করে নিরাপদে নির্ভীকে তারা যাতে এই জায়গাটা থাকতে পারে। কারণ এই জায়গা থেকে সাগর মোহনায় যাওয়াটা খুব সহজ। দেখেন বন্ধুরা, দেখেন কত বড় ট্রলার। এই ট্রলারগুলোই মূলত সমুদ্রের বুকে যায়। এত বড় ট্রলার ভাসে সমুদ্রে। এই ট্রলারগুলো কখনো কখনো বাতাসে তলিয়ে যায়। যখন তলিয়ে যায় তখন এসব মাঝি মাল্লারা তারা জীবনের ঝুঁকি নিয়ে সাগরে ভাসতে থাকে। ভাসতে ভাসতে তখন তারা এক দেশ থেকে আর এক দেশ, বিশেষ করে ইন্ডিয়া, মায়ানমারে চলে যায়। বিভিন্ন জেলেরা এভাবে কষ্ট করে দেশে রূপালী ইলিশ সংগ্রহ করে অর্থনৈতিকভাবে তারা অনেকগুলোই অবদান রাখে। না হয় আমাদের সমুদ্রযাত্রা অনেকটা কষ্ট হয়ে যেত। দেখেন কি পরিমাণে সমুদ্রের পোতাশ্রয় হাজার হাজার ট্রলারগুলো অবস্থান করছে। আপনারাই দেখেন, আমরাও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, চোখ যত দূর যায় ট্রলার আর ট্রলার, এইরকম হাজার হাজার ট্রলার জমা থাকে এই সমুদ্রের আলিপুর এবং মহিপুর বন্দরে।